নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি পমপন চন্দ্রমল্লিকা গাছের লাইট থেরাপি বা লাইট জ্বালানো নিয়ে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বন্ধুরা, এই যে লাইট থেরাপি, লাইট থেরাপি আমরা কেন ব্যবহার করব এবং লাইট থেরাপি কী, সেসব নিয়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। এই লাইট থেরাপি ব্যবহার করে আমরা কিভাবে আমাদের পমপন গাছগুলিতে আশানুরূপ ফুল পাবো, আবার সেই সময় মতো ফুল পাবো যখন আমরা চাইবো। তাই বন্ধুরা, ভিডিওটা একটু ছেড়ে যাবেন না, তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সেপ্টেম্বর মাসের শেষ থেকে, মানে শেষ সপ্তাহ থেকে আস্তে আস্তে দিনের আলো কমতে থাকে এবং রাতের সময়টা বাড়তে থাকে, রাতের সময়টা বৃদ্ধি পায়। এর উপরেই নির্ভর করে কিন্তু এই সিজনাল ফুল যেগুলো আমরা শীতকালে করি বা বা অন্য সময় করে থাকি, সেই ফুলগুলো কিন্তু ফোটে। যখনই আপনারা দেখবেন যে দিনের আলো আস্তে আস্তে কমতে থাকছে, ঠিক তখনই কিন্তু শীতকালে ফুলগুলো কুড়ি ছেড়ে দেবে। তাই বন্ধুরা, আমরা চন্দ্রমল্লিকা গাছের তাড়াতাড়ি এই কুড়ি ছাড়ার প্রবণতাটাকে আটকাবার জন্য আমরা এই লাইট থেরাপি ব্যবহার করব বা লাইট জ্বালাবো। এবং এর মাঝে এই যে গ্যাপটা থাকবে, লাইটটা বাড়ালাম আমরা, সেই লাইটটা বাড়ানোর মাঝে কিন্তু আমরা আমাদের পমপন চন্দ্রমল্লিকা গাছগুলিকে আর একটু গ্রোথ বা বৃদ্ধি করে নিতে পারবো এবং আমার সময় মতোই আমি আমার ফুল গাছগুলির থেকে ফুল নিতে পারবো। তাই বন্ধুরা, এই লাইট থেরাপিটা কীভাবে করতে হবে এবং কোন সময় আমাদের কোন মাস থেকে লাইট জ্বালাতে হবে বা ফুল নেবার কতদিন আগে আমরা লাইট বন্ধ করব, সেসব বিষয় নিয়ে, বা লাইটগুলো আমরা কী লাইট ব্যবহার করব এবং কত ওয়াটের লাইট দেবো বা লাইটের গ্যাপিংটা কতটা থাকবে এবং গাছগুলি থেকে লাইটের উচ্চতা কতটা থাকবে, সেসব নিয়ে থাকছে আজকে আলোচনা। আপনারা দেখুন বন্ধুরা, আমার এই ছোটো ছোটো গাছগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং সেইগুলোকেও আমরা এই লাইটের দিতে হবে লাইট থেরাপি। তাই লাইট থেরাপি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা নতুন আমার আজকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে বেল আইকনটা প্রেস করার কারণ হচ্ছে প্রথমেই যখন আমি ভিডিও ছাড়বো তা সর্বপ্রথম আপনি দেখতে পারেন, সেই জন্য বেল আইকনটা প্রেস করতে হবে। সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন আমার গাছগুলো কি আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, সব কটা চন্দ্রমল্লিকা গাছই আস্তে আস্তে বেড়ে বেড়ে উঠেছে। আপনার সঙ্গে থাকুন, দেখুন বন্ধুরা সব কটা গাছে আস্তে আস্তে দেখাচ্ছি আমি এইভাবে গাছগুলো কতটা বৃদ্ধি পেয়েছে। তারপর আমি লাইট থেরাপি নিয়ে আলোচনা করছি। দেখুন বন্ধুরা, কিছুটা গাছ আমি এখন দশ ইঞ্চি পটে দিয়েছি এবং আস্তে আস্তে কিছু গাছ আমি দেবো। এখনও প্রচুর গাছ আমার ছয় ইঞ্চি টবে আছে। দেখুন বন্ধুরা, আমার গাছগুলি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। প্রবল বৃষ্টির জন্য খুব সমস্যায় পড়েছি, আস্তে আস্তে কিছু গাছের পাতাও নষ্ট হচ্ছে। দেখুন বন্ধুরা, এই আমার ছোট বাগান পমপন গাছের, এবং ওইদিকে আছে কিছু গোলাপ টোলাপ আছে, আরও ছোট চন্দ্রমল্লিকা আরও প্রচুর আছে ওইদিকে। এবার বন্ধুরা লাইট থেরাপিটা নিয়ে এবার আস্তে আস্তে আমরা আলোচনায় আসছি। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো লাইট, একটা এবং এইদিকে একটা, এই দুটো লাইট আমি রেখেছি আমাদের গাছের জন্য। এই লাইটগুলো আমি আমাদের যে আগেকার দিনের বাল্ব ছিল, হলুদ আলো হতো, সেই বাল্বই আমি রেখেছি। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখুন এই যে বাল্বগুলো দিয়েছি, এগুলো আমার আছে দুশো ওয়াটের বাল্ব বাল্ব এই একটা, এবং ওইদিকে একটা বাল্ব রয়েছে, এটাও দুশো ওয়াটের। এই দেখুন বন্ধুরা, এই একটা আছে দুশো ওয়াটের বাল্ব। এই বাল্বগুলো আমরা ব্যবহার করব। আপনারা এই বাল্ব ব্যবহার করলেই ভালো হয়। তাছাড়া যদি না পান আপনারা, তাহলে কি করবেন, তাহলে আপনারা এলইডি লাইটও পাওয়া যায়, এরকম হলুদ রঙের আলো হয়, আপনারা সেইগুলো ব্যবহার করলে গাছের পক্ষে খুবই উপযোগী। আচ্ছা বন্ধুরা, এবার আমরা এই লাইট থেরাপিটা কোন মাস থেকে ব্যবহার করব। আগে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন সময় ফুল নেবেন, কোন মাসে। যদি জানুয়ারি মাসে আপনারা ভাবেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আমরা ফুল নেব, তাহলে আপনারা ঠিক জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যদি আপনারা ফুল নেন, তাহলে আপনাদের ঠিক তার দু মাস আগে আপনাদের এই লাইটগুলোকে বন্ধ করে দিতে হবে। দু মাস আগে মানে ষাট দিন আগে ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের মাথায় রাখতে হবে অক্টোবর মাস শেষ হবে, সঙ্গে সঙ্গে আপনারা লাইটগুলোকে অফ করে দেবেন। লাইট অফ আপনারা সেই তার মধ্যেও একটু পদ্ধতি আছে লাইটগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন। লাইটগুলো অফ করার আগে আপনাদের দিন পনেরো আগে আপনাদেরকে লাইটগুলোকে আস্তে আস্তে আপনাদের সময়টাকে কমাতে হবে। আপনারা একবার ঝট করে লাইটটাকে অফ করে দেবেন না একদিনেই। আপনারা এই লাইটগুলোকে দিন পনেরো আগে আপনারা ধরুন আপনারা মনে করেন আপনারা নটা অবধি লাইট জ্বালান, তাহলে আপনারা পনেরো দিন আগে থেকে আপনারা আটটায় লাইটটা অফ করবেন, আটটার সময়। তিন চার দিন পরেও আপনারা যখন কী করবেন, তিন চার দিন পরে আপনারা আবার এক ঘন্টা সময় কমিয়ে দেবেন, তাহলে থাকছে আরও এক ঘন্টা। আবার দু তিন দিন পর আপনারা আরও এক ঘন্টা সময় বা আধ ঘন্টা সময় লাইটটা দেবেন। এইভাবে আপনারা আস্তে আস্তে লাইটটাকে অফ করবেন। এবার লাইটটাকে আপনারা কখন জ্বালাতে হবে সেইটা নিয়েও থাকছে গুরুত্বপূর্ণ কথা। লাইটটাকে আপনারা কোনো ফিক্সড টাইমে জ্বালাবার ব্যবস্থা করবেন না। জানেন আপনারা যখন দিনের আলো কমে আসবে, মানে সেপ্টেম্বর মাসের পর থেকেই আস্তে আস্তে দিনের আলোটা কমতে কমতে থাকে, তখন আপনারা ঠিক করবেন যেই দিনের আলো আস্তে আস্তে কমতে থাকছে, অন্ধকার হওয়ার আগেই আপনারা এই লাইটটাকে জ্বালাবার ব্যবস্থা করবেন, যাতে গাছ বুঝতে না পারে যে এখনও দিনের আলো শেষ হয়নি। মোট কথা হচ্ছে আমরা গাছটাকে ঘুমোতে দেব না। গাছ যদি ঘুমিয়ে পড়ে তাহলে আস্তে আস্তে কিন্তু তার কুড়ি ছেড়ে দেওয়ার প্রবণতা আস্তে আস্তে খুব দ্রুত এগিয়ে আসবে, আমরা কিন্তু কিছুতেই আটকাতে পারবো না। তাই বন্ধুরা, দিনের আলো শেষ হওয়ার আগেই আমরা কিন্তু আমাদের এই লাইটগুলোকে জ্বালিয়ে দেবো। সেইটা চারটে হতে পারে, পাঁচটাও হতে পারে, অন্ধকার হওয়ার আগেই আমাদের লাইটগুলোকে জ্বালিয়ে দিতে হবে। কিন্তু আমরা তিন ঘন্টার বেশি আমরা লাইটটা জ্বালাবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি আমরা আমরা টার্গেট রাখবো আটটা অবধি আমরা লাইটটা জ্বালাবো বা নটা অবধি খুব জোর হলে, তাই আমরা সেই মতো নটা অবধি হয় যদি তাহলে প্রতিদিনই আমরা এই নটা অবধি জ্বালাবো। কিন্তু যদি দিনের আলো আস্তে আস্তে কমে আসে, হয়তো চারটের মধ্যে অন্ধকার হলো, কিন্তু সেই নটা অবধি আমরা লাইটটা জ্বালাবো। যে তিন ঘন্টা বলে কিন্তু এই চারটে থেকে সাতটা অবধি লাইট জ্বালাবো না, সেই নটা অবধিই জ্বালাবো। প্রতিদিনই আমরা ওই একটা টাইমই রাখবো। কিন্তু যখনই আমরা ভাববো লাইটটাকে আর বন্ধ করব, কিন্তু তার পনেরো দিন আগে থেকে আমরা লাইটটাকে আস্তে আস্তে লাইটের সময়টা কমিয়ে নেবো। বন্ধুরা, এবার থাকছে আমাদের এই লাইটটাকে আমরা কতটা উচ্চতায় দেবো। আপনারা দেখুন আমার লাইটটা কী ডিস্টেন্সে আছে। দেখুন আমার লাইটটা আড়াই থেকে তিন ফুট গাছের থেকে আড়াই থেকে তিন ফুট হাইটে আছে। ওইদিকে লাইটটা একটু হয়তো বেশি আছে, আমি মেপে করিনি, অত মেপে করা সব জিনিসই মেপে করা বা পারফেক্ট সেইটাই করতে হবে তার কোনো মানে নেই বন্ধুরা, একটু কম বেশি হলে কোনো কিছু যায় আসে না। তাই আপনারা মাথায় রাখবেন যে তিন ফুট হাইটের গাছটাকে, গাছ থেকে লাইটের ডিফারেন্স যেন তিন ফুট থাকে, আমিও সেই অনুযায়ী রেখেছি, আপনারাও এরমভাবে রাখবেন। কোনো কিছু সুনির্দিষ্টভাবে আপনারা করতে যাইবে যাবেন না, তাতে হিতে বিপরীত হবে। এবার আপনারা মাথায় রাখবেন কিন্তু যে লাইটটা ঠিক অফ করতে হবে কোন সময়, আপনারা ঠিক পারফেক্ট সময় কিন্তু লাইটটা অফ করবেন, নাহলে কিন্তু গাছের ফুল পেতে আপনাদের অনেক সময় লেগে যাবে, শীত চলে যাবে, তারপর হয়তো গাছের কুড়ি আসবে। তাই বন্ধুরা লাইট থেরাপির সুবিধা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা লাইট থেরাপি ব্যবহার করুন ইমিডিয়েটলি, নাহলে কিন্তু আস্তে আস্তে সেপ্টেম্বর আসতে চলেছে, এই আগস্ট মাস শেষ হলে সেপ্টেম্বর, তারপরে অক্টোবর মাসের মধ্যে কিন্তু গাছে কুড়ি দেখা দিয়ে দেবে। তাহলে কিন্তু আমরা আমাদের আমাদের চাহিদা অনুযায়ী আমরা গাছগুলোকে বৃদ্ধি করতে পারবো না। তাই লাইট থেরাপি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই আজকে আমরা এই লাইট থেরাপি নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর আমি আমার যে দশ ইঞ্চি টবে যখনই গাছগুলো তুলবো, বৃষ্টি চলে গেলেই আমি দশ ইঞ্চি টবের গাছের ভিডিও ছাড়বো, কী কী খাবার এতে ব্যবহার করব এবং কীভাবে এই গাছগুলোকে দশ ইঞ্চি টবে আমরা দেবো, সেসব নিয়ে থাকবে গুরুত্বপূর্ণ সব বিষয়। আপনারা দেখতে থাকুন। আপনাদের গাছগুলোকেও আপনারা এইভাবে লাইট থেরাপি ইমিডিয়েটলি দিয়ে দিন খুব তাড়াতাড়ি, নাহলে কিন্তু গাছের কুড়ি আসার প্রবণতা বেড়ে যাবে তাড়াতাড়ি। আর বৃষ্টির মধ্যে প্রবল বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই কম বেশি করে। বন্ধুরা এখন কোনো গাছে খাবার প্রয়োগ করবেন না, কোনো ওষুধ ব্যবহার করবেন না, কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না। বৃষ্টি শেষ হলে তারপর আপনারা আস্তে আস্তে আপনাদের মন অনুযায়ী আপনাদের যা যা করণীয় গাছের জন্য সেইগুলো ব্যবহার করবেন। কারণ বৃষ্টির সময় গাছের শিকড় খুব নরম থাকে, তাই হয়তো পচন ধরতে পারে। আমাদের সবারই আদরের গাছ এইসব, তাই আমরা খুব আদর যত্ন করে এইসব গাছগুলিকে আমরা রাখবো। আজকের মতো বন্ধুরা এতটুকুই। এরপরে চন্দ্রমল্লিকার পরে গোলাপের ভিডিও আসবে, ডালিয়ার ভিডিও আসবে, পিটুনিয়ার ভিডিও আসবে, জারবেরার ভিডিও আসবে, তারপরে আপনার সেলোসিয়ার ভিডিও আসবে, সব আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে। আপনাদের আবার বলি, আপনারা সবাই গাছ করুন এবং সবাইকে গাছ করতে সুযোগ করে দিন। আজকের মধ্যে এতটুকুই। প্লিজ আপনারা যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আরও নতুন নতুন ফুল সংক্রান্ত ভিডিও পেতে আমার সাথে থাকুন।
ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন, এই আশা নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।